আমরা এখন আমাদের আহত ভাইদেরকে ভালোবাসা এবং শুভেচ্ছা দিতে যে এসেছি, সাথে একটু উপহার নিয়ে এসেছি। সেই উপহারটি উদ্বোধন করবেন জননেতা জনাব সেলিমউদ্দিন। প্রথম ব্যক্তিটা আমি জনাব সেলিমউদ্দিনের মাধ্যমে দেওয়ার জন্য চেষ্টা করছি। আমি সর্বপ্রথমে শাহিনুর রহমান শাহিন, 1 নম্বর ঢাকা মহানগর পশ্চিম, শাহিনুর রহমান শাহিনকে জননেতা সেলিমউদ্দিন সাহেবের কাছ থেকে শাহিনুর রহমান শাহিন, আপনার অনুভূতিটা বলবেন যে এই যুদ্ধে আপনি যে অংশগ্রহণ করেছেন, আজকে আমরা এসেছি আপনাদের পাশে, যদি একটু শর্টলি অনুভূতিটা বলেন।
আসসালামু আলাইকুম। আপনাদেরকে ধন্যবাদ আহত পরিবারের পাশে দাঁড়ানোর জন্য। আমরা সবাই এই 24-এর যুদ্ধে অংশগ্রহণ করেছি। হয়তো আল্লাহ তাআলা আমাদেরকে এই যুদ্ধে রেখে গেছেন।
ইমরান ভাই, এদিকে আসেন না।
বর্তমানে ইসলামকে আমরা যেন আর বাংলাদেশ ঠাঁই না দিই, সেই প্রত্যাশা রেখে আমি
ওই যে আরেকজন আছে।
ও সাক্ষাৎকার নেয় না ভাই, দাঁড়া, এদিকে দাঁড়া, এতটুকু।
আদহাম না? আদহাম। আদহাম, তুমি বসো ভাইয়া। জনাব সেলিম। আদহাম, তুমি
হাই স্কুলে কি পড়তে পারতেছো? আম্মা আছে?
সংসারটা চালায়, আমাদের সংসারটা এত সচ্ছল নয়।
অসুবিধা নেই, আমরা পাশে আছি। আমরা যোগাযোগ রাখি। আমরা এখন একটা চিকিৎসার খরচ দিয়ে যাচ্ছি, আরও যে কোনো ধরনের সহযোগিতা, ওর পড়ালেখার যে কোনো খরচ সব এটা আমরা
ওর বাসায় গিয়ে এখন ফিজিওথেরাপি দিচ্ছি আমরা।
জামাত ইসলামের পক্ষ থেকে এখন পর্যন্ত আমার ট্রিটমেন্টের দায়িত্ব নেওয়া হয়েছে, কিন্তু সরকারের কাছে আমার একটা আহতদের পক্ষ থেকে প্রশ্ন যে স্টিল এখন পর্যন্ত আমাদের ভাইরা মারা যাচ্ছে, এখনো অনেক মানুষ হাসপাতালে কাতরাচ্ছে, অনেকে বাসায় কাতরাচ্ছে। এই পরশুদিন আব্দুল্লাহ নামে একটা আমার ভাই মারা গেল, তার কেন সে মারা গেল? তার এক মাস আগে কি চিকিৎসাটা বাইরে দেশে নেওয়া যেত না? কেন এখন পর্যন্ত আমাদের চিকিৎসার ব্যবস্থাটা সরকার থেকে কেন নেয় নাই? তারা কি চাইলে এটা বাস্তবায়ন করতে পারতো না? তারা আছে যে যার মতো বিভিন্ন প্রকল্পে, বিভিন্ন বিদেশ সফরে, আমাদের চিকিৎসার দায়িত্বটা কেউ নিচ্ছে না।
আমি একটু কথা বলি। সেটা হচ্ছে, ওর চিকিৎসা প্রথমে সোহরাওয়ার্দী মেডিকেলে হয়। সোহরাওয়ার্দী মেডিকেল থেকে ওকে নিয়ে আসার পর যখন রিলিজ দিয়ে দিছে, আমি বাসায় আসার পর দেখলাম যে ও পায়ে হচ্ছে রক টান খাচ্ছে এবং যে সুতাগুলো সেগুলো বের হয়ে যাচ্ছে। আমি ওকে সিএমএইচ নিয়ে গেলাম, মিলিটারি হসপিটালে চেক আপের জন্য, সেখানে ওকে ভর্তি দিয়ে দিল। তার মানে ওইখান থেকে তারা কেন রিলিজ দিল, আর সিএমএইচ তারা আবার ভর্তি দিল? তার মানে চিকিৎসার এখানে একটা ত্রুটি, মানে আমরা একটা সামঞ্জস্যতার অভাব দেখতে পাচ্ছি আর কি। এবং শুধু একজন না, আরো হাজার হাজার মানুষ আছে যারা চিকিৎসার জন্য এখনো কাতরাচ্ছে, যারা বাসায় চলে আসছে কিন্তু তাদের চিকিৎসা সম্পূর্ণ হয়নি।
এই ব্যাপারে আমরা সরকারের কাছে আগেও দাবি জানিয়েছি যে আমাদের যারা আহত এখনো আল্লাহ তাআলা যাদেরকে হায়াত দিয়েছেন তাদের চিকিৎসার অভাবে যাতে কোনো কষ্ট না হয়, সরকারকে প্রয়োজনে এটার জন্য খুবই গুরুত্ব দিয়ে আলাদা কমিশন গঠন করে দায়িত্ব দেওয়া হোক। স্বেচ্ছাসেবক হিসেবে যদি লাগে আমরা সহযোগিতা করতে রাজি আছি। রাজনৈতিক দল বিশেষ করে জামাতকে যদি তারা আহ্বান করে আমরা সহযোগিতা করব, কিন্তু এটা যাতে কোনোভাবে আমাদের আহতরা কষ্ট না পায় এটা আমরা দাবি জানাই এবং এটা আমরা চেষ্টা করব। সরকারের কাছে আমরা বারবার বলবো, চেষ্টা করব। আপনাদের প্রতি এটাই থাকবে যে আপনারা সবর করবেন, কোনো প্রকার সরকার বিরোধী কোনো মুভমেন্ট, কোনো আন্দোলন যা অন্যরা করছে এটা করে সরকারকে কোনোভাবে বেকায়দায় ফেলা যাবে না। সরকারকে আমরা চাপ দেব এবং দাবি মানতে তারা বাধ্য। দাবি না মানলে যে ধরনের কাজ করলে দাবি মানবে আমরা সেটা সবই করবো। না, আপনারা খেয়াল রাখবেন কোনো ষড়যন্ত্রকারীরা যেন এখানে এসে আপনাদের আবেগকে ব্যবহার করে কোনো ধরনের ফ্যাসিবাদকে যেন কোনো সুযোগ না দেয়। হ্যাঁ, ফ্যাসিবাদ যেন আবার ফিরে আসার কোনো রাস্তা খুঁজে না পায়, এই ব্যাপারে আমাদের আহত সকল ভাইরা বি কেয়ারফুল থাকবেন। তারা এসে কথা বলে কি বলতেছে এগুলো আপনারা খেয়াল রাখবেন। ওরা আপনাদের বন্ধু নাও হইতে পারে, আপনাদের বন্ধু সেজে তাদের লাভ করলো আর সরকারের বা দেশের ক্ষতি করলো না। এই জন্য আমরা সরকারকে আবারও জোরালো দাবি জানাচ্ছি, আপনারা কমিশন গঠন করেন, কারা আহত হয়েছিল, কারা গুলিবিদ্ধ চোখ হারিয়েছে তাদের তালিকা করে তাদের চিকিৎসার উন্নত ব্যবস্থা করুন। পাশাপাশি তাদের পরিবার চলে সুন্দরভাবে, লেখাপড়া যারা ছাত্র লেখাপড়া করতে পারে কিংবা যারা সংসারে আছে কিন্তু পরিবারে এখন আয়ের কোনো ব্যবস্থা নাই, তাদের জন্য অনতিবিলম্বে রাষ্ট্রীয় কোষাগার থেকে ভাতার ব্যবস্থা করে তাদেরকে নিরুদ্বিগ্ন করুন। এই ব্যাপারে আমরা আবারও জোরালোভাবে সরকারের কাছে দাবি জানাচ্ছি। ওকে ভাইয়া, আল্লাহ
ভাই, তারা এই যে বৈষম্য আন্দোলনে গিয়েও কিন্তু বৈষম্যের শিকার হয়েছে।
অন্যদের কাছে যেতে হবে।
এই ভাইটা পঙ্গু থেকে সরোয়ার্দী গেছে, একটা অ্যাম্বুলেন্স 4000 টাকা তার থেকে ভাড়া নিছে। এভাবে প্রত্যেকটা জায়গায় ইয়ে হয়েছে।
কিছু মিসম্যানেজমেন্ট আছে, ঠিক হয়ে যাবে।
পরে আমাদের আমিরে জামাতের নির্দেশে আমাদের 7-8টা অ্যাম্বুলেন্স আছে, ভাইয়ের নির্দেশে আমরা কিন্তু ফ্রি চিকিৎসা তাদেরকে দেওয়ার জন্য পরিকল্পনা।
দিয়ে যাবে। মেজর সাহেব
ভাই গাড়ি দিদি।
তো আমাদের মেজর সাহেব আছেন, মসজিদ ভাই আছেন, সবাইকে দিয়ে যাবে। আমি একটু আরেকটা প্রোগ্রাম থাকাতে আগে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম।
ভাই,
আমি ওনার কাছে নাম্বার
ভাইয়া আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ তানভীর হাসান রিয়াজ। আমি 18 জুলাই বাম চোখে আমার কর্নিয়া, রেটিনা, লেন্স তিনটাই এনজিও। তো লেন্স ফেলে দিচ্ছে, কর্নিয়ার ভিতরে সিলিকন জেল দেওয়া। আর বর্তমানে বাম চোখে দেখি না, ডান চোখে দেখি, কিন্তু আলহামদুলিল্লাহ যে বাইরে থেকে সহজে বোঝা যায় না, বাম চোখে দেখি না। এই জন্য আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার পর
আমাদের এই প্রিয় ভাইয়ের জন্য আমরা সবার কাছে দোয়া চাচ্ছি। KTV24 থেকে উপহার দিচ্ছেন মুক্তিযোদ্ধা মোস্তফা কামাল। জি জি জি, আপনি মুক্তিযোদ্ধা মোস্তফা কামাল সাহেবের ছেলের মতো। আমি ওনার বাড়িতে আমেরিকায় গিয়ে আসছি, আপনার মতো ওনার ছেলে, উনি সেই জন্য দোয়া করছেন। শহীদুল ইসলাম রাইহানকে KTV24 থেকে আমরা উপহার দেব। মেজর ইমরান সাহেব আমার পাশে আসবেন একটু প্লিজ। মেজর ইমরান জি, তোমার কষ্ট হলে দাঁড়াতে হবে না। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু যেহেতু দাঁড়াতে চাচ্ছে ক্যামেরা হবে। মেজর ইমরান সাহেব প্লিজ আপনি একটু KTV24 এর উপহারটা আমার এই ছোট ভাই, নামটা ভাইয়া? রায়হান কথা বলতে পারে না, মাথা গুলি লাগার পরে তার আপন বোন বলছে যে রায়হান কথা বলতে পারে না। আমাদের তরফ থেকে এই উপহার। আমাদের প্রিয় মনিরুজ্জামান ভাই দুই হাতে দুটা, কি বলে এটার নাম, কি বলে আপনি বলেন, কি বলে এটার নাম?
এটাকে বলে এস্টেট।
দুই হাতে দুটা স্টেজ নিয়ে আসছে এখানে। দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি হচ্ছে বাগেরহাট। আর আমি লেখাপড়া করছি হচ্ছে খুলনা বিএল কলেজে। আর ইসে ছিলাম, আমি ব্লাড ব্যাংক ব্রোকারেজে ছিলাম।
দেশের বাড়ি বাগেরহাট, বিএল কলেজের, খুলনা বিএল কলেজের ছাত্র মুক্তিযোদ্ধা মোস্তফা কামাল ভাই, উপহারটা আপনি দেন ওনার হাতে। জি, আপনি কষ্ট ওঠা লাগবে না, দুই হাতে ইয়ে দিয়ে আসছেন। জি, অসংখ্য ধন্যবাদ।